Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমি মেনলি স্কুলে চলে এসেছি। স্কুলে আসার মেন রিজনটা তোমরা পরেই জানতে পারবা, ভিডিওটা ফুল দেখতে থাকো। স্কুলে এসে দেখি সবাই ওয়েটিং রুমে বসে ওয়েট করছে। আর সেদিন ছিল বৃষ্টি হচ্ছিল, আর দুপুর টাইমে বৃষ্টির জন্য চারিদিক অনেকটা অন্ধকার হয়ে গিয়েছিল। আর সবাই ওয়েটিং রুমেই ছিল। আর একটু পর ম্যাম আসলে আমরা আমাদের নাটক প্র্যাকটিস করার জন্যই মেনলি স্কুলে আসা। আর স্কুলের ওয়েদারটা একদমই ভালো ছিল না, বাট স্কুলটা দেখতে অনেক সুন্দর লাগছিল। আমরা এখানে দাঁড়িয়েছিলাম সবাই। বৃষ্টিটা একটু থামলে ম্যাম চলে আসে, আর আমরা নাটকটা প্র্যাকটিস করার জন্য সবাই সব কিছু রেডি করতেছিল। আর যে যার মতো এখানে দাঁড়িয়েছিল, বসেছিল, সবাই সবার মতো এনজয় করছিল। আর এই নাটকটা মেনলি ডাক বাংলাতে উপস্থাপনা করা হবে। এই নাটকটা যদি তোমরা কেউ না দেখে থাকো, আমার ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, তোমরা যেয়ে দেখে আসতে পারো। আর এর জন্য আমরা মেনলি প্র্যাকটিস করতে আজকে আসা। আর কালকের ভিডিওটাও আজকে দেখতে পারবা, কালকে আমরা ডাক বাংলাতে যাব ওখানে। আর মেনলি এখানে বৃষ্টির জন্য বেশি একটা ক্ষণ ওয়েট করা লাগছে, তারপর ম্যাম আসছে, দেন আমরা প্র্যাকটিস ট্র্যাকটিস করি। আর এখানে সবাই সবার মতো ঘুরছিল, আর স্কুলের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আর এখানে আমরা সবাই চেয়ার টেয়ার তোমরা তো আমাদের নাটকের রিহার্সালগুলো দেখলেই। তো আমরা এখানে আবার প্র্যাকটিস করতেছিলাম, প্রায় 3-4 বার করার পরে পারফেক্ট হয়। দেন আমরা বাসায় যাই। আর আমার ফ্রেন্ড
এই গাইস, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে আর্টিস্টিক সারিকা। 1000-এরও বেশি, 1200-র বেশি সাবস্ক্রাইবার আছে। তো তাও চাচ্ছি না, তোমরা তো সাবস্ক্রাইব করে দাও। তোমরা যে চ্যানেল থেকে দেখছো সেই চ্যানেলে হচ্ছে 8000 সাবস্ক্রাইবার আছে। তো আমি তো আমারটাও করে দাও তোমরা। তো please subscribe to my YouTube channel. যদি করো তাহলে তোমাদের সবার জন্য।
ওর ইউটিউব চ্যানেলটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর প্র্যাকটিস ট্র্যাকটিস করে আমরা বাসায় চলে আসি। অ্যান্ড ফার্স্টের দিন এইটুকুই ছিল। অ্যান্ড নেক্সট ডেতে পরের দিন সকালে স্কুলে এসে রেডি টেডি হয়, স্কুল বাসে করে আমরা ডাক বাংলাতে চলে আসি। আর এখানে আমরা সবাই একসাথে বসেছিলাম, আর ব্যাক স্টেজে আমাদের রাখা হয়েছিল। এখানে মেনলি আমরা প্র্যাকটিস করতেছিলাম, আর অনেক ক্লান্ত ছিলাম, সারাদিন পর করা তো একটা ঝামেলার বিষয়। আর সবাই আমরা অনেক মজা করছিলাম।
মেন চরিত্রে আসে হলো সারিকা বিনতে সাজেদ। তোমার চরিত্রটা কি সবাইকে একটু বলে দাও প্লিজ। হ্যাঁ, আমার এটা হলো মুরব্বি, এটা সিপাহী, আর এটা হলো, এটা তো, এটা কি পুলিশ, IPS officer. আর এটি চেয়ার টানার লোক। বাহিরে আরো অনেকে আছে, সে তাদেরকে দেখাতে পারছি না।
ফিলটা আসবেনি। এটা হলো মা, এটা আমার বান্ধবী নাম্বার 2, না না, আর বান্ধবী নাম্বার 1, আর এটা বান্ধবী নাম্বার কত? 2। হ্যাঁ, এটা আরেকটা সিপাহী, পরিচয় হয়নি। আর এটা বাবা, হ্যাঁ, আর এটা তরমুজ, সরি ম্যাম।
এটা হলো তরমুজ আলী। ভিডিও আমি জোরে কথা বলতে পারছি না, কারণ ম্যাম এসে আমাদের
আমরা জোরে কথা বলতে পারছি না, আমাদের কথা বলতে নিষেধ করা হয়েছে। আর আমরা এখানেই সবাই হাঁটাহাঁটি করছিলাম। আমরা বাহিরেও যেয়ে অনেক কিছু খাবার টাবার খেয়েছি অ্যান্ড ঘুরেছি। আর বাহিরে অন্যান্য প্রোগ্রাম হচ্ছিল অ্যান্ড আমরা সবাই এর ভিতরেই ছিলাম। জানি অনেকটা বোরিং লাগতেছিল, বাট অলমোস্ট আমাদের নাটকটা যদি তোমরা কেউ না দেখে থাকো, আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করা আছে, যেয়ে দেখে আসতে পারো। আর এখানে তরমুজ আলীর ডায়েরিটা ঠিক করা হচ্ছিল। আর তরমুজ আলী বলতে আমাদের ঘটক, আমাদের নাটকে যে ঘটকটা ছিল সে, ওর নাম হলো হামিম। আর এখানে সবাই বসেছিল অনেক ক্লান্ত হয়ে। আর এখানে সবাই অনেকক্ষণ ধরেই বসে আছি। আমরা বাইরে অনেক ঘোরাফেরা করেছি, তবে বাইরে অনেক শো হচ্ছিল, অনেক কিছুই হচ্ছিল। আর এখানে দাড়িটা দেখছিল ঠিক, আমরা তো অনেক চিন্তা করছিলাম দাড়িটা না খুলে যায়। এখানে সব থেকে বেশি তরমুজ আলীরই মেকআপ ছিল, তাই ওকে মেকআপ করানো হচ্ছিল। ব্যাক স্টেজে বসে সবাই সবাইকে মেকআপ টেকআপ করিয়ে দেওয়া। আর আমি আমাদের নাটকটা কমপ্লিট হয়ে যায়। নাটকটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছিল। আর এই বইমেলার চারপাশটা এমনই ছিল, স্টেজটা অনেক ছোট ছিল। আর বইমেলাতে বই তো ছিলই না, এমনকি খাওয়ার জিনিস ছিল, গাছটা ছিল। বই তো আমি দেখিনি যে বই আছে। আর আমরা যাওয়ার জন্য সবাই প্রস্তুত হয়ে গিয়েছিলাম। আর বইমেলাতে এসে নাটকটা কমপ্লিট করার পর তো সবাই যাওয়ার জন্য রেডি হয়ে যায়। আর এখানে আশেপাশে পরিবেশ এমন ছিল, আর এখানে সবাই দাঁড়িয়ে কথা টথা বলতেছিল। এটা হলো স্বপ্নর ছোট বোন রূপকথা। এখানে স্বপ্নও দাঁড়িয়েছিল। আমরা আবার যাওয়ার জন্য রেডি হতেছিলাম আর চারদিক ঘুরতেছিলাম। অ্যান্ড যারা আমাদের স্কুল থেকে, আমরা যারা বাসে, আমরা সবাই বাসে আসছিলাম, কিন্তু এবার যারা বাসে যাবে তাদেরকে ম্যামেরা দেখছিল কারা কারা বাসে যাবে। আর এখানে সবাই ঠিক করা হচ্ছিল কারা বাসে যাবে কি কারা এখান থেকেই চলে যাবে। আমি আম্মুর সাথে আসলাম, তাই আমি পরে চলে যাই। এখানে আমাদের ম্যাম ছিল, স্যার ছিল, দুটো স্যার ছিল, আর সবাই এরা বাসে চলে যায়। দেন আমরা নাটক টাটক শেষ করে চলে যাচ্ছিলাম। ভিডিওটা আর করা হয়নি। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা। দেখা হবে কোনো নেক্সট শর্টস ভিডিওতে। বাই।